আর আশা করি আমার ফ্যামিলিও এই সমস্ত কিছু শেয়ার করা পছন্দ করে না, করবে না। বলতে আমার মনটা না খুব ভালো হয়ে যায়। তোমরা যদি খারাপ কমেন্ট করো আর ভালো কমেন্ট করো, যেটাই করো না কেন, তোমরা যে কমেন্টটা করেছো এটাই অনেক, জান না আমার ভিডিওটা দেখে কমেন্টটা করেছে, মানে ভালো না খারাপ না বেবির হার্টবিট, বেবির ওয়েট সব।
না হইলে আবার ভিডিও করবি।
হ্যাঁ, তুমি করবে তার সাথে।
আমি খড়ি কাটা।
ওহো, তোমরা ভালো তো? হ্যাঁ, অবশ্যই ভালো থাকার কথা, কারণ আমি না থাকতে পারি, তোমরা অবশ্যই ভালো থাকবে খারাপ কমেন্ট করার দিকে এবং ভালো কমেন্ট করার দিকে। তো চলো আজকে চলে এসেছি আরও একটি ভিডিওর সাথে তোমাদের শেয়ার করতে। তো চলো, ভিডিওটা হচ্ছে আমি যাচ্ছি হসপিটাল, মানে কাকদ্বীপে হসপিটালে যাচ্ছি। তো কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সব কিছু তোমাদের জানতে হবে, এটা তোমরা জানবে। তো তোমাদেরকে কে জানাবে সেটা তো আমাকেই জানাতে হবে। তো তার জন্য চলো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে আর কথাগুলো শুনতে হবে। তো চলে এসেছি দেখো হসপিটালে, সঙ্গে এসে আমার মা, হ্যাঁ এটা আমার মা। তো চলো এখন আমরা যাচ্ছি হসপিটালের ভেতরে। আর কিসের জন্য যাচ্ছি তোমাদেরকে আমি ভিডিওতে বলেছি আগের ভিডিওতে, যে আমি যাব, যে রিপোর্টগুলো ডাক্তারবাবু করতে দিয়েছিল ওই রিপোর্টগুলো ডাক্তারবাবুকে দেখানোর জন্য মঙ্গলবার দিন যাব। তো আজকে সেই মঙ্গলবার। তো চলো ভিডিওগুলো <laughs> তোমরা দেখতে থাকো, দেখলে তবেই তো বুঝতে পারবে যে আজকের কী বার বা কিসের জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি। তো দেখো কথা অনুযায়ী তো চলে এসেছি হসপিটালে। আর এখানে এসে আমার যে মানে ওয়েট মাপা হয়ে গেছে, নাম সাইন হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, শুধু বাকি আছে এতটাই ভিড় যে লাইন দিতে বাকি আছে, মানে লাইন দেবো। আমার আগে একজন বউ আছে, তো তারপরে মানে প্রেগনেন্ট মহিলা আছে, তারপরে আমি। তো এখন আমি বসে আছি, আমি আর মা বসে আছি। আর মা তো দেখছে, বলে কোথায় এসছি। মা আগে এসছে হসপিটালে, তবে কি বলো তো এরকমভাবে কারোর সাথে ছোটাছুটি করেনি, কিন্তু এসেছে, থেকেছে, কারোর বাচ্চা হয়েছে থেকেছে, এরকম মানে আমাদের বৌদির এরকম হ্যান ত্যান। তো যাই হোক চলো এখন আমি বসে বসে বোর হচ্ছি আর খুবই কষ্ট হচ্ছে, কারণ খেয়ে দিয়ে হুট করে বেরিয়েছিলাম তো। আর ডাক্তারবাবুকে রিপোর্ট দেখিয়ে দিয়েছি, আর দেখানোর সময় তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর আমার মা এখানে বলছিল, কী রে আইসক্রিমটা তো কিনা হলো, তাহলে আইসক্রিমের একটা ভিডিও করবি নি, এটাও করে নে। আর বলছে তোর ছেলে হলেও এরকম ভিডিও করবে, আর ছেলে হোক মেয়ে হোক তুমি নিয়ে ভিডিও করবে, এরকমই বলা হচ্ছিলো, তাই হাসছিলাম। আর আইসক্রিমটা সত্যি বলতে আমরা কিনিনি, আইসক্রিমটা কিনে দিয়েছে আমার কাকিমার বোন, মানে মাসি কিনে দিয়েছে। তো মাসির সাথে দেখা হয়ে গেছিলো, আর ওখানে এসেছিলো ডাক্তার দেখাতে, বোনের স্কিনের ডাক্তার দেখাতে। আর দেখা হয়ে যেতে ভাবলাম একসঙ্গে সেই যখন বাড়ি যাব চলো একসঙ্গে যাওয়া যাক। আর একসঙ্গে যাওয়া যাক মানে যে এরকম যে কিনে নিয়ে আসবে আমি সত্যি ভাবিনি, কারণ আমারও খুবই খারাপ লাগছিলো যে বোনটাকে আমি কিছু কিনে দিতে পারলাম না। তবে বোনের হাতে 50টা টাকা আমি ধরিয়ে দিয়েছি, কারণ আমার কাছে যেটুকু ছিল আমি সেটুকুই দিয়েছি, এর থেকে বেশি কিছু ছিল না আমার কাছে। তো তারপরে দেখো আমরা আবার বাড়ি ফিরে যাচ্ছি। আর যাওয়ার সময় গেছিলাম টোটো গাড়িতে, আসার সময় এসেছি বাসে, তাই জন্য আমি 50 টাকাটা ধরাতে পেরেছি, না হলে পারতাম না। তো দেখো আমরা দুজন এখন গুটি গুটি পায়ে যাচ্ছি আর নেমেছি হাই স্কুলের কাছে। মাকে বললাম হাই স্কুলের কাছে নামবো, কারণ হাই স্কুলের কাছ থেকে গেলে সব কিছুটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাব। তো হাই স্কুলের কাছ থেকে আর যদি বাড়ির দিকে যাই একটু দেরি হবে, মানে একটু বেশি হাঁটতে হয়, তবুও একটু ঘুরে ঘুরে যাব, অনেক দিনের শখ। তো দেখো রোদ উঠেছে প্রচণ্ড পরিমাণে, আর এখন তো গরম পড়ে যাচ্ছে, মানে কি পরিমাণে রোদ উঠবে ভাবো।
2,000 years later.
তারপরে দেখো বাড়িতে এসে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি, কারণ আমার ফোনটা একবারেই বন্ধ হয়ে গেছিলো। বন্ধ বলা ভুল, না খুলছে লক, না জ্বলছে আলো, কিছুই জ্বলছে না। আর রাতের বেলা দেখো মাটি ঠিক করতে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের হাতের কী অবস্থা হয়ে গেছে, হাতটা কেটে গেছে, আর এমন জায়গায় কেটেছে যে তোমরা বুঝতেও পারবে না। ওই দেখো ভাঁজের মধ্যে কেটে গেছে, কেটে আবার আঙুলটা ফুলেও গেছে গাঁটটা। আর তোমাদের দাদাভাই নিঘুরে ঘুমোচ্ছে, আর এখন বাজে 2টো, এইরকম হবে হয়তো। আর আমি এই সময় ভিডিও করছি, ও ঘুমোচ্ছে দেখে, আর আমার তো ঘুম আসছে না, আমি কি করব বসে থেকে থেকে। তাই এই একটা কাজ পেয়েছি যেটা আমার ভিডিও করা ছাড়া আর কোনোই নেই, তো এই কাজটা ছাড়া আর কি আর করব, দেখো শুধু তোমরা।
I begin to.
তো এত কিছুর মধ্যে তোমরা হয়তো বলবে যে এ বাবা এত রাতে ভিডিও করছে, কি ভোরের দিকে ভিডিও করে বলছে কি না এত রাতে ভিডিও করছে। তো তোমরা যদি না বিশ্বাস করো তার জন্য দেখো তোমাদের দাদা ভাইয়ের ফোন থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে এখন কটা বাজে। দেখো 2:04, সবে বাজে 2:04, মানে এখনও আমার চোখে ঘুম নেই। তাহলে ভাবো এখনও আমি জেগে আছি। তাহলে হ্যাঁ মাঝখানে ঘুম ধরে গেছিলো, কিন্তু তারপরে আবার ঘুম ভেঙে গেছে। তো চলো দেখা হবে পরের দিন সকালে।
তো বন্ধুরা, তারপরের ভিডিও তো আমি আর করতে পারিনি, আর ভিডিওটা তো আমাকে শেষ করতেই হবে। তো তার জন্য দেখো বসে গেছি এখন তোমাদের সামনে ভিডিও করতে, মানে পরের দিন সকালে। তো যাই হোক, আর ভিডিওটা তো যখন শেষ করতে হবে তো শেষটা করেই দেই, আর বেশি বড় করব না, এইটুকুই থাকবে। আর তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল, আমি যে হসপিটালে গেছিলাম, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে USG রিপোর্টে কী এসছে, মানে ভালো না খারাপ, না বেবির হার্টবিট, বেবির ওয়েট, সব কিছুই তোমরা জানতে চেয়েছো। তো আশা করি তোমাদেরকে সব কিছু আমি পরে পরে বলবো, তবে এই ভিডিওতে আমি এখন বলছি না যে বেবির হার্টবিট কত, বেবির ওয়েট কত, আর বেবির মানে এটা মানে কেমন আছে কেমন। তবে এইটুকু বলতে পারি তোমাদের সাথে যে রিপোর্টে যেটা এসছে, ডাক্তারবাবুকে যেটা দেখিয়েছিলাম এবং তার আগে যেটা দেখে আমরা বুঝেছিলাম যে 5 মান্থ, মানে এটা আমার 5 মাস শেষ হতে যাচ্ছে। তো 5 মান্থে বেবির যেরকম থাকা সেরকমই আছে, তবে অনেকটাই ভালো আছে, এইটুকুই বললো যে অনেকটা ভালো আছে। হ্যাঁ, এইটুকু আমি আবার এক্সট্রা করে জিজ্ঞেসও করেছিলাম যে জলের পরিমাণ কেমন কি হ্যান ত্যান এরকম জিজ্ঞেস করেছিলাম। তো ওখানে ডাক্তারবাবু বললো যে না, সব কিছুই ঠিকঠাক আছে, তবে যেরকম পরিমাণে জল খাচ্ছ ওই রকম পরিমাণে জলটা খেয়ে যেতে হবে। তবে শুধু ওই রকম পরিমাণে না, যখন বেবির গ্রোথ হবে, মানে যখন বেবি বাড়বে, তখন যেন জলের পরিমাণটা আরও বাড়াই আমি, তাহলে এতে বেবির যে জায়গাটায় থাকবে, মানে একটা জলের ভেতরে তো থাকছে, তো ওই জায়গাটা ও ভালোভাবে থাকতে পারবে। তো এই সমস্ত কিছু বললো। আর তোমরা অনেকেই বলছো যে আমি নাকি রোগা হয়ে গেছি। হ্যাঁ, সত্যি রোগা হয়ে গেছি, কারণ এখনও তরি আমি সেরকমভাবে কিছুই খেতে পারিনি, তাই জন্য হয়তো রোগা হয়ে গেছি। তবে আশা করি যখন আমি খেতে পারবো তখন শরীরটা লাগবে। সে যাই হোক, আমার শরীর না লাগুক, তার শরীরটা যেন হয়। আর তোমরা জানতে চেয়েছিলে এই যে রিপোর্ট, মানে আমাদের এই রিপোর্টগুলোতে কী কী এসেছে, রিপোর্টগুলো এখন যদিও তোমাদেরকে দেখাবো না, তবে আরও কিছু জিনিস ডাক্তারবাবু লিখে দিয়েছে আমাদেরকে, যেগুলো টেস্ট, মানে টেস্ট নয়, পেটের ফটো করতে হবে। আর এটা হসপিটাল হয় না, এটা বাইরে থেকে করাতে হয়। তো এই জায়গাটায় যে কটা জিনিস লিখে দিয়েছে, এই কিছু জিনিস, তো এইগুলো আমাকে করাতে হবে। আর এখানে আছে দুটো ওষুধের নাম, তো এই ওষুধগুলো আমাকে কিনতে হবে। তো এর থেকে বেশি কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করবো। আর হ্যাঁ, রক্ত রিপোর্ট করতে দিয়েছিল। রক্ত রিপোর্ট হচ্ছে আমার, এটা হচ্ছে থাইরয়েড। থাইরয়েড আমার খুব ভালো পরিমাণে আছে, মানে আমার থাইরয়েড ছিল না, বাট ছোটোবেলায় হয়েছিল যখন আমাকে ডাক্তারবাবু খেতেই বললো। আর এখন আমার থাইরয়েড ঠিক আছে। আর মোট বলতে গেলে আমার পুরো রিপোর্টটা ঠিকঠাক আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর বেশি বড় করবো না ভিডিওটা, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল।
তবে তোমরা যারা যারা রিপোর্ট, হার্টবিট এই সমস্ত কিছু নিয়ে কথা বলছো না, ওই সমস্ত কিছু আমি এখন আর বলতে চাইছি না। কারণ ওই সমস্ত কিছু কথা বলতে গেলে না মানুষের মনের ভেতরে একটা না ডাউট চলে আসে যে এই হার্টবিট ওই হার্টবিট। কারণ এখন তো মোবাইলে অনেক কিছুই সার্চ করা যায়, তো অনেকেই অনেক কিছু সার্চ করে অনেক কিছুই ভাবনা ভাবতে পারে। তো তার জন্য আমি এখন কিছুই বলতে পারছি না, মানে বলতে পারবো না আর চাইছিও না। আর আশা করি আমার ফ্যামিলিও এই সমস্ত কিছু শেয়ার করা পছন্দ করে না, করবে না। তো যাই হোক চলো, আর যখন ভিডিওটা করেছিলাম তখন আমরা বাড়ি থেকে বেরোনোর সময় করেছিলাম। আমার সাথে গেছিলাম আমার মা, আর বড় মা যেতে পারেনি, বড় মা গেছে তার মেয়ের বাড়ি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর পাশে থেকো, সাপোর্ট করো এইভাবেই। আর তোমাদের ভালোবাসা সত্যি বলতে এতটা পরিমাণে ভালোবাসা পাবো এই এক মাসে, আমি সত্যি বুঝতে পারিনি। এক মাস বলা ভুল, এখন হতে চললো 2 মাসের গায়ে গায়ে। তো তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো যাতে বেবি আসার আগে আমি সাকসেস করতে পারি এখান থেকে কিছু একটা। তো কিছু একটা বলা ভুল, আমার স্বপ্ন, প্রথম স্বপ্ন যেটা ছিল গোপাল ঠাকুর নেবো। তো গোপাল ঠাকুর নেব, কিন্তু গোপাল ঠাকুর নিতে গেলে আমার গোপালের জন্য একটা আলাদা করে ঘর, আলাদা করে সব কিছু আমাকে করতে হবে। তো সব কিছু যদি গোপাল যদি আমি আগে নিয়ে নিতাম তাহলে অত কোনো এ থাকতো না, তার জন্য আমি ব্যবস্থা করে নিতাম। কিন্তু এখন আমার কাছে দরকার তোমাদের সাথে সব কিছু ভিডিও শেয়ার করার জন্য আমার দরকার হচ্ছে ফোন, মানে একটা ফোন নিতে হবে। তো তোমাদের ভালোবাসা দিতে থাকো যাতে আমি একটা ফোন নিতে পারি, এইটুকুই তোমাদের কাছে চাইবো, আর কিছুই না, তেমন কিছুই না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা যে কমেন্টগুলো করছো না, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কমেন্টের উত্তর দেবো, তোমরা কমেন্ট করতে থাকো। এর উত্তর একটা ভিডিও করে আমি, মানে কোশ্চেন যে ভিডিওগুলো করে না অনেকে, আমি ইউটিউবে দেখেছি, তো ওই ভিডিও করে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো তোমাদের যা যা জানার ইচ্ছে। তো এখন এই পর্যন্ত থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো, শুধু কিছুই চাইবো না, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধুবান্ধবদের কাছ থেকে। আর ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, পুরোটা, কারণ আমার বাড়িতে বলতে গেলে কথা বলার কেউ নেই, তোমরা ছাড়া আর কেউ নেই কথা বলার। তবে কি বলতো, তোমাদের সাথে যখন আমি কথা বলি, তোমাদের সাথে যখন আমি ভিডিও শেয়ার করি, সত্যি বলতে আমার মনটা না খুব ভালো হয়ে যায়। তোমরা যদি খারাপ কমেন্ট করো আর ভালো কমেন্ট করো, যেটাই করো না কেন, তোমরা যে কমেন্টটা করেছো এটাই অনেক, জান না আমার ভিডিওটা দেখে কমেন্টটা করেছে। তো শেষ অবধি দেখো, এইটুকু অনুরোধ রইলো, হাত জোড়ো করে বলছি। তো আর কিছু চাওয়ার নেই। তো চলো ভিডিওটা শেষ করি, আর বেশি বড় করবো না। চলো।